প্রচন্ড গরম থেকে রক্ষা পেতে সূর্যের বিরুদ্ধে মামলা করেছেন ভারতের এক বাসিন্দা। শিবপাল সিং নামের ওই ব্যক্তি সূর্যের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী মানসিক ও শারীরিক নির্যাতনের অভিযোগ আনেন। তিনি সূর্যের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য আদালতে আর্জি জানিয়েছেন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই। কেন কেন?
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ओह यार, यार ये कितनी औसम है यार।
তেমন কিছু না গাইস, আমার বন্ধু যখন প্রথমবার সুযোগ পায় কাল তো বোনের সাথে ডান্স করার জন্য, তখন আমার বন্ধু। তবে কিন্তু যাই হোক বন্ধু, ডান্সটা কিন্তু অস্থির লেভেলের ছিল।
হ্যাঁ, মিথ্যে কথা।
Күз кез көз, күш кеш көш, кір кер көр, күл кел көл, кілең қысқа сөз кім оқиды тез. Арқада алты арқар бар, қырқада қырық арқар бар, қырық арқарда ақ арқар бар, алты арқарда марқа арқар бар. Әбдіреде әбігер әтеш отыр, әбігер әтеш отырған әбдірені әжем ашып отыр. Гүлің.
কিরে ভাই কি হলো এটা? এটা আবার কোন ধরনের নিউজ? সত্যি ভাই কিছুই বুঝতে পারিনি। যাই হোক, বাংলাদেশের নিউজ বলে কথা এমনই হওয়া তো স্বাভাবিক।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। তো আজকে বেশ কিছু অস্থির বাঙালিদের ফানি ভিডিও নিয়ে আসলাম আপনাদেরকে হাসানোর জন্য। আজকের ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে, কারণ অস্থির বাঙালিদের ভিডিও বলে কথা। তো চলেন দেরি না করে ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করা যাক।
पता नहीं वो कहां है, लेकिन अगला ओवर अब नहीं होगा।
কেন? কেন?
আহারে, আমার বন্ধু মনে মনে ভাবতাছে আমি কোথায় এসে বিয়ে করলাম। বন্ধু তো এগুলো কিছু মাথায় আনিস না, সবগুলো মেনে নে। হ্যাঁ, কারণ তোর জীবনে তো বিয়ে নামের কিছু আছে, কিন্তু আমাদের জীবনে বিয়ে নামের কিছু আছে বলে আমার মনে হয় না।
ঠিক বলেছো।
এবার দেখুন দীর্ঘ 100 বছর পর যখন মুখ থেকে একটা ইংলিশ বাইর হয়ে যায় তখন লে আমার বন্ধুরা।
বিশ্বাস করো, আমি মেয়ের দিকে আমি লুকও দিই না, তুমি শুধু বললে তো হবে না, তুমি বোঝার চেষ্টা করো, try to understand.
My God, English.
সাব্বাস পাইনা, সাব্বাস।
বিমান বানাইছে ছেলেরা, জাহাজ বানাইছে ছেলেরা, হেলিকপ্টার বানাইছে ছেলেরা, এই যে যত বড় বড় বিল্ডিং, গাড়ি, এগুলো সবগুলো বানাইছে কি ছেলেরা।
Oh my God.
তাহলে মেয়েরা প্রত্যেকবার গোল্ডেন এ প্লাস পেয়ে তারা আসলে করেটা কি? করে কি?
সত্যি ভাই বিশ্বাস করেন আমারও কি প্রশ্ন। আচ্ছা কোনো যদি মেয়েরা থাকেন তাহলে কমেন্ট বক্সে উত্তরটা দিয়ে যায়েন তো। কি গাইস কিছু বুঝতে পারলেন? কিন্তু আমি জানি আপনারা কিছু বুঝেন নাই। আর হচ্ছে আমি খুবই বড় একটা বিষয় বুঝতে পারছি। বিষয়টা হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা শীঘ্রই আরেকটা লিঙ্ক পেতে যাচ্ছি শশা আপু থেকে। কি খুশি হবেন না? অত খুশি হয়ে লাভ নাই ভাই, ওটা আমি মজা করে বললাম।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
এক নারীতে আসক্ত ছেলেদের কষ্ট এমনই হয়। তোমার সাথে কথা বলি দেখে বাবা আমাকে লাথি দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে।
তাই নাকি?
তোমাদের জন্য সরি,
মানে এটা কোনো কথা?
তোমার জন্য আজ আমার এই অবস্থা।
কান্না করো না জাহিদ, তুমি আমার কাছে চলে এসো।
এ জসিম দেখ তো কোনটাকে বেশি ভালো লাগে।
সাদাটা বেশি ভালো লাগে।
মাহানিকে সেটা কি কোনো কথা? শালার এগুলো দেখলে না মাথা মাথার জায়গায় থাকে না, মন মনের জায়গায় থাকে না। তবে কিন্তু যাই হোক বন্ধু, তোর একটা আমি অফার দিই। অফারটা হচ্ছে তুই যদি কেউ তোগুলো সামলাতে না পারিস তাহলে আমার একটা মিস কল this, তার বিনিময়ে তুই এখান থেকে আমার একটা গার্লফ্রেন্ড দিয়ে দিবি।
এবার দেখেন বড় বড় সায়েন্টিস্ট, বিজ্ঞানী, ডক্টর এগুলার কথা শুনেন।
কাকা আপনার মাইয়া কিন্তু দেখতে মায়াপুরি।
হ কাকা, আপনার মায়ের আমি প্রথম দেখে পুরো আসরক্ত।
দেখ লোমের পুতেরা কি কয়, আমি কাগলে সহবাস করি।
এক কাকা ভাতিজার কাহিনী আমি নিজেই গর্ভবতী।
এ হালার করে হালা অশিক্ষিত মূর্খ, এটা বাংলায় গোস কে লিখা, ইংলিশে ক বেটা, এটা প্রেগনেন্ট হইব। রুমের পুতেরা শুরু করলো কি?
আচ্ছা আচ্ছা বুঝছি, তাহলে তো এতদিন আমরা ভুল কথা বলতাম, আজকে শিখে গেছি কি রে কি বলতে হয়।
এইখানে সব আইসক্রিমগুলো সব আছে?
হ্যাঁ।
তাহলে আপনি এই যে এই আইসক্রিমটা, এই আইসক্রিমটা, এই যে এইটা আমাকে দেবেন না, আর এই আইসক্রিমটা আমাকে দেবেন না।
তাই না?
এখানে আপনার মধ্যে সবচেয়ে দামি আইসক্রিম কোনটা?
আমি এইটাই দামি হবে।
এইটা, এইটা, এইটা সবচেয়ে দামি তো, ভালো তো, তাহলে এইটা খাবো না।
ছোট বাচ্চা খেতে হবে না, তো ভালোই করতে চলে যাবো।
আর এরপরে কোনটা সবচেয়ে ভালো?
আর ভালো নেই, মন্দ নেই।
সবচেয়ে যে ভালো আইসক্রিমটা আছে, সবচেয়ে ভালো যে আইসক্রিমটা আছে,
বাপের মারা খেতে হবে না, যাও। সবচেয়ে ভালো নেই।
আমার কথাটা শুনুন আপনি আগে ভালো করে।
সবচেয়ে খারাপ আছে।
সবচেয়ে ভালো যে আইসক্রিমটা আছে ওইটা আমাকে দেবেন না।
সবচেয়ে খারাপ।
আহারে বন্ধু, আমি নিজে মাপ চাইতাছি তোর থেকে, বুঝছিস? কাকুরে এবারের মতো মাপ করে দে, কারণ আর কিছুক্ষণ হলে তো কাকু নিজে একজন পাগল হয়ে যাবে মনে হয়। এবার দেখুন আমার বন্ধু কি বিপদে বেজেছে উপরে বাসা ভাড়া নিয়ে।
আরে আমার নামে বাকি মানে আমি তো নগদ টাকা দিয়ে মাল নিয়ে যাই। কিসের নগদ টাকা দিয়ে মাল নিয়ে যান? সবাই আপনার নামে বাকি করে যায়। এই দেখেন আপনার নামে 4000 টাকা বাকি লেখা আছে।
দাদা উপরওয়ালার নামে কিছু দেন।
এনে।
রুকো যারা, সবার করো।
ওই দেখেন আপনার নামে বাকি নিয়ে গেছে। আমার নামে বাকি মানে উনি তো ওপরওয়ালার নামে বাকি নিয়ে গেলেন। হ্যাঁ, তা আমার দোকানের উপরে তো আপনি ভাড়া থাকেন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
কাম সেরা ফেলাইছেন ভাই, কাম সেরা ফেলাইছেন। এবার দেখেন দোকানদার কাকা আপনারা আমার চাচা কি বলতাছে।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন।
আম্মু যখন ঘুমায়,
এত আওয়াজ করতেছিস কেন? যা ঘুমা, আর কোনো গিয়া।
মানে কি বলবো, যাই হোক।
আর আমি ঘুমাতে গেলে লে আম্মু।
আরে কি শুরু করছো তুমি? আম্মু মাফ করে দাও।
দাদা শুনেন না, কেমন ছায়া মায়া খুঁজবেন আপনার লাগা? কেমন
মায়া, জোয়ান না মিডিয়াম?
ফিগার টিগার ভালো।
আমার তো বয়স হয়ে গেছে গা।
মায়া কেমন খুঁজবেন?
কচি লাগবো না বয়স্ক?
কচি ভালো হলে ভালো।
কচি ভালো হলে ভালো না?
আল্লাহ কয় কি?
ফিগারটা কেমন দরকার? না না
কম বয়সে ভালো হইতো।
আচ্ছা আচ্ছা, তা আপনারা তো জোয়ান।
দাদুর কিন্তু উপর থেকে বয়স হয়ে গেলেও মনের ভিতর থেকে কোনো বয়স হয়নি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আর আপনি যদি এরকম নিয়মিত প্রতিদিন হাসতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে আরেকটি মজাদার ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।